ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন এবং গণমাধ্যমে দেখতে পেয়েছেন যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, যিনি বরানগরের মাননীয় বিধায়িকা এবং একজন সর্বোপরি সবার আগে একজন মহিলা, তার বিরুদ্ধে বিজেপির IT cell, বিজেপির সমর্থক এবং বহু ফেক প্রোফাইল খুলে বিজেপির তরফ থেকে বিভিন্ন কুরুচিকর মন্তব্য দীর্ঘদিন ধরেই করা হচ্ছে। কিন্তু এই 16 ঘন্টা 17 ঘন্টা আগে একটি মন্তব্য করা হচ্ছে যা বাচ্চাদের জন্য খুব ক্ষতিকারক এবং যেটা দেখা যায় না, যেটা বলা যায় না। তার বিরুদ্ধে আমরা আজকে এখানে এফআইআর করতে এসেছি, যারা এগুলো করছে। আর আমরা এখানে এফআইআর করতে এসেছি, আপনারা দেখতে পাবেন আমাদের সাথে কিন্তু তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে আসেনি। আমরা সাধারণ নাগরিক হিসাবে একজন মহিলার বিরুদ্ধে একটি রাজনৈতিক দল যেভাবে দীর্ঘদিন ধরে ব্যক্তিগত আক্রোশ এবং রাজনৈতিক আক্রোশ মেটাচ্ছে, নারীর শক্তি, নারীর মর্যাদা রক্ষার্থে একজন নারীর জন্য আমরা এখানে এফআইআর করতে এসেছি।
যেখানে দাঁড়িয়ে নারীরা সুরক্ষিত, সেখানে দেখাচ্ছি বিধায়কের উপরও এই ধরনের মন্তব্য।
যেখানে বিজেপি থাকবে সেখানে নারী সুরক্ষিত হতে পারে না। আমরা বলছি পশ্চিমবঙ্গ নারী সুরক্ষা তখনই সুনিশ্চিত এবং 100% হবে যখন পশ্চিমবঙ্গ বিজেপি মুক্ত হবে।
কি আশ্বাস পেলেন পুলিশ আধিকারিক কাছ থেকে?
পুলিশ আধিকারিকের কাছে আমরা এফআইআর লজ করেছি। তারা বলেছেন যে আইন অনুযায়ী যতটা শাস্তি দেওয়া যায়, কঠোর ব্যবস্থা নেওয়া যায়, তারা নিশ্চয়ই আগামী দিনে করে দেখাবে।
এরপরে কি আন্দোলন নেবেন, কি পথে যাবেন?
আন্দোলন মানুষের বিরুদ্ধে করা যায়, আন্দোলন হয়তো ভগবানের বিরুদ্ধেও সে যদি ভক্তের কথা না শুনে সে করতে পারে, ভক্তও করতে পারে, কিন্তু বিজেপির মতো একটি নারী বিরোধী, একটি মানুষ বিরোধী, একটি ধর্ম বর্ণ বিরোধী, একটি সাম্প্রদায়িকতা নিয়ে যারা দল করে তাদের বিরুদ্ধে আমরা কি স্টেপ নিতে পারবো এবং আগামী দিনে কি আন্দোলন করতে পারবো, এটা সত্যি মানুষ হিসাবে আমাদের চিন্তার বাইরে। কারণ মানুষের আন্দোলন মানুষের বিরুদ্ধে, মানুষের আন্দোলন অমানুষের বিরুদ্ধে হতে পারে না।
শমীকবাবুর একটা সুপুত্র আছে, ওনার নামে সুভায়ন দে নাম, বিজেপির IT সেলের কর্মী। রাজ্য সভাপতি যেরকম হবে তার চেলা চামুন্ডা তো ওরকমই হবে। তার নামে আমরা অভিযোগ জানালাম।
কি আশ্বাস পেলেন আধিকারিক কাছ থেকে?
না, আশ্বাসের কিছু নয়, এটা সকলেই দেখেছেন, আপনারাও দেখেছেন সোশ্যাল মিডিয়ায় যে যে ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য এরা করেছে। এটা এই পরিস্থিতিতে রাজ্যে দেশ জুড়ে যেভাবে এই ধর্ষণ সামাজিক ব্যাধির মতন ছড়িয়ে পড়ছে, সেইখানে দাঁড়িয়ে বারবার যদি এই ধরনের কথাবার্তা প্রকাশ্যে লেখা হয়, তাহলে সেটা বাড়ির যারা বাচ্চা, যারা বড় হচ্ছে তারাই বা কী শিখবে? তো এটা তো এক প্রকার দৃশ্য দূষণ। তো আমরা কমপ্লেন করলাম তার সুপুত্রের বিরুদ্ধে, শমীকবাবুদেরই চেলা চামুন্ডা। তো এখন দেখা যাক, আইসি আমাদের আশ্বাস দিয়েছেন যে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে।